টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকেই শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যে একজন মানুষের ভিতরে কুশিক্ষাকে দূর করে সমাজকে পরিবর্তন করতে এগিয়ে আসার উৎসাহ যোগায়।
اللهم انصرنا عليهم.
বড় লোক হওয়া কোনো বড় কথা নয়, তবে বড় মনের মানুষ হওয়াটাই বড় কথা। এমন কারো সঙ্গী হন বা বন্ধুত্ব হন যে আপনাকে আল্লাহর কথা সব সময় স্মরণ করিয়ে দিবে। বন্ধু বান্ধব যত কম থাকবে তোমার বাহাদুরিটাও একটু কম থাকবে, আর বাহাদুরিটা একটু কম থাকলে তুমি একটু সুখে থাকবে। যারা সুদ ঘুষ বেশি খায় তাদের জন্য এই দুনিয়া। বর্তমান সময়ে যারা হালাল হারাম বেছে খায় তাদের জন্য নয়। বর্তমানে যে ছেলেমেয়েরা হারাম সম্পর্কের দিকে লিপ্ত আছে, বিচার দিবসে তারাই একে অপরকে বিরুদ্ধে সাক্ষ্য দিবে। বুদ্ধিমানেরা কখনোই আগে মন্তব্য করবে না, আগে সেটাকে অনুভব করবে, সেটার সম্বন্ধে মন্তব্য করবে বা চিন্তা করবে। আর নির্ভুকেরা প্রথমে সেটাকে মন্তব্য করে বসে, পরে বসে বসে চিন্তা করে। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। যারা তোমাকে সাহায্য করেছে তাদেরকে কখনোই ভুলে যেও না। যারা তোমাকে ভালোবেসে তাদেরকে কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। জীবনে তিনটি কথা অবশ্যই মনে রাখবে। যে তোমাকে সাহায্য করে তাকে কখনোই ভুলে যাবে না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করবে না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকিও না। বুদ্ধি যতটুকুই বাড়ে সেটা ধোঁকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম আর দুধ হরলিক্স খেয়ে বাড়ে না। বেকারত্বের কথা ভাবছে কে? সবাই আছে স্বার্থতে। বেকারত্বের জ্বালায় পুড়ছে লাশ, ডোম তিনিও পিএইচডি পাস। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, বেশি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট।
অতিরিক্ত কষ্ট হাসায়, আবার অতিরিক্ত সুখও কাঁদায়। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব, যদি সে যথেষ্ট পরিমাণ সাহসী হয়। ব্যর্থতা মানেই ভুল নয়। কোনো পরিস্থিতি এমন কিছু না করলে হয় না যে শেষমেশ ব্যর্থ হয়। সফলতা উদযাপন করা খুবই ভালো, তবে ব্যর্থতার ধাপগুলোকেও মনোযোগ দেওয়া আরো গুরুত্বপূর্ণ। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা আবার সবাই বুঝে না। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট, রাগের পিছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পিছনে কারণ। আপনি যদি ভুল করতে প্রস্তুত না থাকেন, তবে আপনি কখনোই সফলতা নিয়ে আসতে পারবেন না। পৃথিবীতে পাঁচটি জিনিস সত্য। মার থেকে কেউ বেশি ভালোবাসে না। দুই নম্বর, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই সম্মান পায় যাদের টাকা আছে। এখন মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। যে মানুষটি নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। মনে রাখবেন, কষ্টের বোঝা একা গ্রহণ করলে দ্বিগুণ হয়। হাসপাতালে গেলেই আপনি বুঝতে পারবেন অসুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে গেলেই আপনি দেখতে পারবেন স্বাধীনতা সবচাইতে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি গেলে বুঝতে পারবেন জীবনে কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের জন্য ছাদ হয়ে দাঁড়াবে। একটি ব্যর্থতা যা আপনাকে সব সময় সঠিক পথ দেখায়। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টিকিয়ে রাখাও মুশকিল।
ব্যর্থতা গুরুত্বহীন, নিজেকে বোকা বানানোর জন্যও সাহস লাগে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকেই। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।